কে ব্লুমসে কাঠ মিলিয়ে কিন্তু দুই হাজার কয়েন আপনি কিন্তু আর্নিং করতে পারবেন। এই যে ব্লুমস, ব্লুমসে তিনটি কাঠ মিলিয়ে আপনি কিন্তু দুই হাজার কয়েনে আর্নিং করতে পারবেন। তো এই কার্ডটি কোথায় গিয়ে পাবেন? আপনার ফার্স্টে এই জায়গাতে একটা ক্লিক করবেন। এই জায়গাতে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন, এই যে এইখানে একটা ক্লিক করবেন, এখানে কিন্তু কার্ড অপশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে একটা টিক মারবেন। টিক মারার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখেন খালি ঘর কিন্তু তিনটা, এই তিনটা আপনাদেরকে পূরণ করতে হবে সঠিক কাঠগুলা দিয়ে। এইগুলো হলো কাঠ, এই যে এইগুলো হলো কাঠ, এই কাঠগুলা দিয়া তিনটা কাঠ দিতে হবে আজকের তিনটা। তো আজকে কী কী তিনটা আমি আজকে ভিডিওতে দেখাবো। তো ফার্স্টে আমাদেরকে কবুতরটা সিলেক্ট করতে হবে, এই যে কবুতর পাখিটা এটা সিলেক্ট করতে হবে। তো এখানে যেটা টিপ মারি তাহলে কিন্তু এখানে একটা যুগ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু যুগ হয়ে গেছে। তো আমি যে স্ক্রল করে একটু নিচে যাই, যাওয়ার পর দেখেন এখানে কিন্তু একটা পুতুল পাবেন, এই যে পুতুল, এটা আজকে এটা একটা টিক মারবেন। এটা টিক মারার পর এখানে কিন্তু দুটোটাই শো করতেছে। তো একটা রয়েছে, এই একটাকে আপনাকে বের করতে হবে। তো একটা কোনটা জানেন? তো একটু স্ক্রল করে নিচে চলে গেলে আপনারা কিন্তু এই যে এই যে এটা পাবেন, এইখানে একটা ক্লিক মারবেন। এখানে ক্লিক করলে কিন্তু এটাও যোগ হয়ে যাবে। এই যে এখানে দেখেন তিনটাই কিন্তু যোগ হয়ে গেছে। আমার অলরেডি কিন্তু দুই হাজার না সরি দুই লাখ টোকেন কিন্তু আমাদেরকে তারা দিয়ে দিবে, অটো চলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ঘুরতেছে, তো একটু নেটওয়ার্কের কারণে যাচ্ছে না, কিন্তু এই তিনটা আজকের কার্ড। তো এরকম ভালো ভালো আপডেট পাইতে আপনারা এই চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।